করবে। পোলাটা কই?
এখন যে ছেলেটা চলে গেছে, আমি তো ছেলেটা ধরিও নাই, ছাড়িও নাই।
ছাড়লেন কেন আপনি? ওরা ধরলেন না কেন আপনি?
আপনি ধরে রাখছিলেন, আপনি ছেলেকে ধরে রাখছেন, আপনি ধরে রাখছেন ছেলেকে কোথায় নিয়ে গেছেন আপনি জানেন।
আপনি তো পরিচয় দিচ্ছেন সে ছাত্র। আপনি ধরলেন না কেন? উনি কত বড় মিথ্যুক। উনি ছাত্র বলে মানুষকে দিয়ে ভিডিও করান, এরপরে আপনি ওই ছাত্রকে ছেড়ে দেন।
বিএসএফ। বারবার দুঃখ প্রকাশ করেও নতুন নতুন উত্তেজনা তৈরি করছে তারা। আর সেদিন থেকেই বিএসএফ এর হাতে সাউন্ড গ্রেনেডের ছবি ফেস
দর্শক শ্রোতা, চাঞ্চল্যকর এক তথ্য পাওয়া গেল নতুনভাবে, যেটা আমরা আগে পরে কখনোই হয়তো দেখিনি। এই ধরনের ঘটনা কখনো ঘটতে পারে সেটা আমাদের আপনাদের আইডিয়াই আপনারা জীবনে করেন নাই। প্রিয় দর্শক, স্ক্রিনে শুরু থেকে ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। এখানে একজন পুলিশ মহোদয় আছে, পুলিশের এসআই আছে এবং পুলিশ বক্সের সামনে ঘটনাটি ঘটেছে এবং পুলিশ ছাত্র সমন্বয় বলে তাকে ভিডিও করতে দিয়েছে সাধারণ এক পথচারী। প্রিয় দর্শক, এই পথচারীর মধ্যে এমন একটি আগুন প্রতিভা আছে, সে তাৎক্ষণিকভাবে পুলিশ বক্সের সামনেই তাকে ধরে বসছে, কেন আপনি কার পারমিশনে, কার অর্ডারে আপনি আমাকে ভিডিও করছেন, এবং পুলিশকে এমন সার্চ করছে যে আপনি কি ছাত্র সমন্বয়কের আদেশে চলেন, তার রিকোয়েস্টে আপনি চলেন, তার নিয়ন্ত্রণে চলেন। এইগুলোর কথার প্রশ্নের উত্তর দিতে পারে নাই সাধারণ জনগণের কাছে। প্রিয় দর্শক, খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। অবশ্যই ভিডিও কি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, এখানে বারবার করে পুলিশ বক্সের মধ্যে এই ছাত্র সমন্বয়ক যাকে বলা হচ্ছে, আসলে উনি কোনো ছাত্র সমন্বয়ক না, উনি হচ্ছে এই পুলিশ বক্সের যে ওখানে যে এসআই আছে ওসি সাহেব, সেই ওসি সাহেবের কোনো নিকটতম আত্মীয় স্বজন অথবা চেনা জানা যে কোনো একটা হবে। তো উনি সেই সূত্রে উনি ওখানে মোটামুটি পাওয়ার খাটিয়ে কিছু কথাবার্তা বলছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটি কোনো একটি গণমাধ্যমের থেকে সংগ্রহ করা। চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
No comments, please.
হ্যাঁ, আপনি ভিডিও করলেন কার সাহসে?
কোনো কমেন্টস।
পুলিশ বক্সে আপনি কিভাবে আশ্রয় পান পুলিশ না হলে?
দাদাবাজি করো।
সমন্বয়কের সমন্বয়কের অর্ডারে আপনি চলবেন?
না, আমি তো সমন্বয়, আমাকে তো কথা বলতে
রাষ্ট্র কি সমন্বয়কের অর্ডারে চলে?
বলো না কই?
পোলাটা পলায় গেছে।
এ চলেন, ছাড়লেন কেন?
ছেলেটা চলে গেছে।
ও কেন পরিচয় দিছে ও সমন্বয়ক?
তুই সমন্বয়কের দালাল, তোর আইডি কার্ড কই? আইডি কার্ড কই? স্টুডেন্ট আইডি কার্ড কই?
ও কেন পরিচয়?
আপনি কোন জায়গার পুলিশ বললেন?
নো কমেন্টস প্লিজ, কোনো কমেন্টস,
হ্যাঁ, আপনি ভিডিও করলেন কার সাহসে?
কোনো কমেন্টস নাই।
আপনি কার সাহসে ভিডিও করলেন?
স্যার আছে, স্যারের সাথে কথা বলেন।
কোন স্যার? আপনি কার সাহসে ভিডিও করছেন?
স্যার স্যার আছে, স্যারের সাথে।
Who are you?
Police বক্সে আপনি কিভাবে আশ্রয় পান পুলিশ না হলে?
দাদাবাজি করো, দাদাবাজি করো তাহলে
আপনি কি চাঁদাবাজ নাকি পুলিশদের videographer?
No comments, no comments,
লোক
পুলিশদেরকে আপনার পরিচয় কি?
no comments,
আপনি নো comments মানে আপনার পরিচয় দিয়ে যান, এদিকে আসেন।
এখান দাঁড়াও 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 দাঁড়াও।
নো কমেন্টস মানে
no comments,
ভিডিও কার সাহস আছে কে?
আপনার পরিচয় দেন।
no comments.
আপনি ভিডিও
ফোন কই?
ওখানে আমাদের স্যার আছে, স্যারের
কেন করলেন? আপনি ওই পুলিশকে চিনেন?
ফোন কই? কে স্যার? কে স্যার?
পুলিশ আপনার কি হয়?
ফোন কই?
ওই স্যার পুলিশ আপনার কি হয়?
ফোন কই?
সার্জেন্ট আপনার কি হয়?
আমরা এখানে ট্যাগে কাজ করি।
কিসের ট্যাগ?
কিসের ট্যাগ?
আপনি কথা বলেন, আইডি কার্ড দেন তো আপনার।
এই আইডি কার্ড কই?
প্লিজ প্লিজ,
আইডি কার্ড দেখাও স্টুডেন্ট।
আপনার আইডি কার্ড দেখান। আপনি ওনার ওনার ফোন নিয়ে ভিডিও করলেন, উনি কি আপনার ফ্রেন্ড?
তুমি স্টুডেন্ট আইডি কার্ড দেখাও ভাই।
সে বলছে আমি করছি।
সে বললে আপনি করবেন কি জন্যে? পুলিশরা তো বিগত সময়ে বহুত কথা বলছে, সেগুলো শুনছেন? এখন ভিডিও করতে বলছে, আপনি ভিডিও করেন, আপনি পরিচয় দিচ্ছেন আপনি ছাত্র, ছাত্র সমন্বয়ক। আপনি ছাত্র?
সমন্বয়
উনি বলছে আপনার পরিচয়, আপনি ছাত্র সমন্বয়ক। আপনি ছাত্র? হ্যাঁ, আপনি ছাত্র সমন্বয়ক। আপনার এখানে কাজ কি? আপনি বারবার পুলিশ বক্সে ঢুকতেছেন, তার মানে কি আপনাকে দিয়ে ওরা কোনো স্বার্থ উদ্ধার করে এ ধরনের কাজ করায়?
আপনার ট্যাগে যে গায়ে হাতটা দিলেন আমার, সেটা কি?
কেন করছেন?
কিসের?
আপনি তো আমার জ্যাকেটটা
কোথায় আপনাকে গায়ে হাত দিছে?
আগে রং তুমি
এখন আপনি কথা
ধরছেন।
করছো, আগে রং তুমি করছো।
বলছেন না কেন? আপনার পুলিশ বক্সে কাজ
তুমি ভিডিও করছো কার
নো
কি?
পারমিশনে? তুমি
নো,
হ্যাঁ
পারমিশন নিছো?
স্যার বলছে, স্যার বলছে আমি
তুমি পুলিশের কেউ? তুমি
স্যার কি? এই স্যার কি?
ট্যাগে
এই তুমি কনস্টেবল?
কোন স্যার?
আস্তে কথা বলেন, আস্তে
স্যার কি?
হ্যাঁ, তুমি পুলিশ বল?
কথা বলেন,
তুমি
স্যার কে? কোন স্যার?
আস্তে কথা বলেন,
তুই পুলিশের লোক?
স্যার কে?
আস্তে কথা বলেন,
হ্যাঁ, তুই পুলিশের লোক?
হ্যাঁ, আপনি কে? কাজ কি? আপনার কাজ কি?
হ্যাঁ,
কথা বলেন।
আস্তে কথা বলবো মানে?
দালাল করে করো, সমন্বয়ক পরিচয় দাও।
ভিডিও করা পুলিশদের কথা বলে আপনি আস্তে কথা বলেন। হ্যাঁ, এই সমন্বয়কে
আরে সমন্বয়কের দালাল,
দালাল
আপনাদের পুলিশ
ও সমন্বয়কের দালালে। এই তুই সমন্বয়কের দালাল, তোর আইডি কার্ড কই?
ও কেন পরিচয় দিছে ও সমন্বয়ক?
আইডি কার্ড কই? স্টুডেন্ট আইডি কার্ড কই?
ও কেন পরিচয় দিল ও সমন্বয়ক?
স্টুডেন্ট আইডি কার্ড কই? আইডি কার্ড শো করো।
হ্যাঁ হ্যাঁ, ও কেন পরিচয় দিল সমন্বয়ক?
কিসের আইডি কার্ড মানে? কিসের স্টুডেন্ট?
আপনার পুলিশ পরিচয় দিছে, আপনার পুলিশকে ডাকেন, ওরে নিয়ে এসে রাখেন।
যা ওই এসে গেছে গেলাম,
এদিকে আসেন তো, আপনি ভিতরে ঢুকছেন না, আবার ঢুকেন ভিতরে দেখি। যান আপনি আবার ভিতরে।
পেয়ে গেছি।
হাম কি নেতা মিশে দেয়
কেন আপনি এতক্ষণ ঢুকছেন না? আপনি কে? আপনি কে?
ও পুলিশ,
আপনারা কে? পুলিশ? পুলিশ? আপনারা পুলিশ? আপনারা কে? পুলিশ না? তাহলে এই লোকের এখানে ভিতরে কাজ কি? চিনেন আপনাদের পুলিশ? ও কেন বারবার ভিতরে ঢুকতেছে? ও কেন ভিতরে ঢুকতেছে বারবার? আপনাদের পুলিশ সহযোগিতা করতেছে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার আজকে তুমি দাঁড়াও।
দাঁড়ান, আপনি দাঁড়ান, এদিকে আসেন।
হবে না, আপনি চাপিয়ে দিলে হবে না কোনো কথা, আপনি গায়ের জোরে চাপিয়ে দিলে হবে না,
আপনাকে ক্যামেরা দিছে না? আপনাকে ক্যামেরা দিছে না? কি চাপাই দিলে হবে না?
এখানে কেউ কোনো চাপাচ্ছে
আপনি
আপনি চাপিয়ে দিলে
না,
তাকে কেন বললেন ভিডিও করতে?
হবে না। আপনি ভিতরে বসেছিলেন,
কথা চাপাচ্ছে না, একদম মিথ্যা বলবেন না। হ্যাঁ, আপনাদের সব
আপনি তাকে ভিডিও করা
হ্যাঁ
মিথ্যা আমাদের চেনা আছে, জানা
বলার কে?
ঠিক আছে ভাই, ভেরি গুড।
আছে। আপনাদের মিথ্যা আমাদের জানা আছে,
আপনি বলছেন, আপনি বলছেন কি
না না, টাকার ভাগ।
সাবধানে কথা বলবেন। আপনি ওখানেই বলছেন যে স্টুডেন্ট, ও তো স্টুডেন্টও না, ও কোনো পুলিশেও না, তাহলে আপনি কেন বললেন?
আপনি সময় ওই স্টুডেন্ট বলা হয়েছে, ওই স্টুডেন্ট বলা হয়েছে, ওই স্টুডেন্ট। আপনি কথা বলেন।
এই এদিকে আসেন, আপনি স্টুডেন্ট, আপনার কার্ড দেখি, আপনার স্টুডেন্ট আইডি দেখি।
হ্যাঁ, আপনার সমন্বয় খুঁজে বানাইছে।
কার্ড নিয়ে কি ঘুরি?
কেন ঘুরবেন না? কেন করবেন না, আমার আইডি আমার সাথে আছে। আপনি স্টুডেন্ট না কেন? এ ভাই, আপনি বলতেছেন সে ছাত্র সমন্বয়ক, আবার বলতেছেন পুলিশ।
আপনার
হ্যাঁ, সমন্বয়ক কিসের?
আরে সে যাত্রার ভিডিও করাচ্ছে, যাত্রার ভিডিও করাবেন কেন আপনি?
কিসের সমন্বয়ক?
সমন্বয়কের সমন্বয়কের অর্ডার আপনি চলবেন?
হ্যাঁ,
রাষ্ট্র কি সমন্বয়কের অর্ডারে চলে? আপনি পুলিশ হিসাবে,
আমি একদম ফালতু কথা বলবেন না।
আপনার সমন্বয়ক হিসাবে সমন্বয়কের দোয়াই দিয়ে আপনি চাকরি করেন।
বেয়াদব কোথাকার। ফালতু কথা বলবেন না। এই হলো আপনি ভ্যাটটা আপনি যে ব্যাট মারেন।
সমন্বয়ক আপনাকে বেতন দেয়? সমন্বয়ক কি আপনাকে বেতন দেয়?
উনি বলতেছে সে ছাত্র, ছাত্র হলে আইডি কই?
না না, সমন্বয়কের এখানে কি কাজ?
ছাত্র হলে আইডি কই? কাজও কি, আইডি কই? আর ও কি করবে? ও কেন আমাকে ভিডিও করবে? ও কি কারণে আমার ভিডিও করবে? বলো না কই? এ ছেলেটা ছাড় ছাড়লেন কেন আপনি?
আমি তো ছেলেকে ধরিও নাই, ছাড়িও নাই।
ওরা ধরলেন না কেন আপনি?
আপনি ধরে রাখছিলেন, আপনি ছেলেকে ধরে রাখছেন, আপনি ধরে রাখছেন ছেলেকে কোথায় নিয়ে গেছেন আপনি জানেন, এটা আপনি
আপনি তো পরিচয় দিচ্ছেন সে ছাত্র। এখন ছাত্র হলে আপনি ধরলেন না কেন? আপনি কেন দরকার হলেন? উনি কত বড় মিথ্যুক যে উনি ছাত্র বলে মানুষকে দিয়ে ভিডিও
এই।
আপনি সিন করবেন না, শোনেন।
করান, এরপরে আপনি ছাত্রকে ছেড়ে দেন।
এক ছবিতেই যেন খুলে গেল প্যান্ডোরার বাক্স। বাংলাদেশ সীমান্তে উস্কানিমূলকভাবে প্রবেশ করে সাউন্ড গ্রেনেড ছুড়েছিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ছোড়া হয়েছিল টিয়ার গ্যাস। আন্তর্জাতিক সীমান্তে যা রীতিমতো অপরাধের মতো ঘটনা। এবার সেই গ্রেনেড হাতে বিএসএফ সদস্যের ছবি ভাইরাল হয়েছে। ছবিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে একজন বিএসএফ সদস্যের হাতে ধরা গ্রেনেড। শনিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বাংলাদেশিদের ওপর বিএসএফের হামলার বিভিন্ন ছবিতেও ছড়াচ্ছে আতঙ্ক। ছবিগুলো ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বিএসএফের হাতে সাউন্ড গ্রেনেডের ছবি, যা দেখে হতবাক বাংলাদেশিরা। এই ছবি এবং সেদিনের হামলায় উত্তেজনা, এমনকি কাঁটাতারের বেড়া তৈরি নিয়ে ছড়ানো উদ্বেগে এখন দুশ্চিন্তায় সীমান্ত পাড়ের মানুষ। বিএসএফের স্পর্ধা এতটাই বেড়েছে যে বাংলাদেশের মানুষের দিকে এখন সাউন্ড গ্রেনেড ছুটতেও দ্বিধা করছে না তারা। স্থানীয় ভারতীয়দের সাথে মিলে সীমান্তে অস্থিরতা তৈরির ষড়যন্ত্রে লিপ্ত বিএসএফ। বারবার দুঃখ প্রকাশ করেও নতুন নতুন উত্তেজনা তৈরি করছে তারা। আর সেদিন থেকেই বিএসএফের হাতে সাউন্ড গ্রেনেডের ছবি ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। ভাইরাল ছবিতে দেখা গেছে কালীগঞ্জ সীমান্তের ওপারে ভারতের অংশে দাঁড়িয়ে পাঁচ জন বিএসএফ সদস্য, এক হাতে আছে বন্দুক, অন্য হাতে ধরে আছেন সাউন্ড গ্রেনেড, যা বাংলাদেশিদের ওপর নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল তারা। কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সাহসী সদস্য আর জনগণের সহযোগিতায় ক্রমাগত এই উস্কানি কমানো সম্ভব হয়েছে। এছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে ভারতের বিএসএফ, তাই এখন থেকে বিজিবিও ব্যবহার করতে পারবে। বিজিবিকে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড কেনার অনুমতি দেওয়া হয়েছে। কেনার পর তারা এগুলো ব্যবহার করতে পারবেন বলেও জানান তিনি।
বিজিবি কেন
তারা সাউন্ড গ্রেনেড মারে নাই বা কেন টিয়ার শেল মারে নাই, এই এইগুলি তো বিজিবির কাছে নাই, যেহেতু বিজিবির কাছে তো সব লেথাল ওয়েপেন, এই জন্য তো ওইটা তো তারা মারতে পারে নাই। এই জন্য আমরা তাদের এখনো পারমিশন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই জিনিসগুলি ক্রয় করা হবে।
সেদিন চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে জোর করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আম, বড়ই এবং ফসল কাটতে চেয়েছিল ভারতীয়রা। তাতে বাংলাদেশিরা বাধা দিলে দুই পক্ষের মধ্যে তৈরি হয় তুমুল উত্তেজনা। এমনকি ওপার থেকে গোলা, ককটেল এবং টিয়ার গ্যাস ছোড়ে বিএসএফ। তবে পুরো পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামাল দিয়েছেন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সৈন্যরা। এই বিষয়ে কর্নেল গোলাম কিবরিয়া জানান, চৌকা কিরণগঞ্জ সীমান্তে দিনভর উত্তেজনা থাকলেও বিকেলের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বর্তমানে কঠোর নজরদারি চলমান আছে এক হাজার দুইশো গজ কাঁটাতারের বেড়াবিহীন সীমান্তে।
বিজিবি আমরা দিনরাত প্রস্তুত আছি, আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে।
মাঠে কাজ করা কৃষক বাদে অন্য কাউকেই সেদিকে যেতে দেয়া হচ্ছে না। উৎসুক জনতা সেখানে ভিড় জমালেও তাদের সরিয়ে দেয়া হয়েছে। পাশাপাশি ওপারের সীমান্ত থেকেও কাউকে এখন পর্যন্ত দেখা যায়নি। তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে বিজিবি।